আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মদিনার আনসার সাহাবীদের একজন। তিনি ছিলেন আউস গোত্রের সদস্য। ইসলামের প্রথম দিকে তিনি মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে islam গ্রহণ করেন। মদিনায় যাওয়ার আগে মক্কায় হজে অংশ নিতে আসা মদিনার নতুন মুসলিমদের গোপন ঘাঁটিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইবার বায়াত করেছিলেন, যাকে বলে আকাবার বায়াত। আব্বাদ তখন যোগ দিয়েছিলেন দ্বিতীয় বায়াতে। বিশ্বাসঘাতক ইহুদি নেতা কাব ইবনে আশরাফকে হত্যার অভিযানেও তিনি বীরত্বের সঙ্গে অংশগ্রহণ করেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 4037। আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহস, ঈমান ও আল্লাহর প্রতি ভালোবাসা তাকে আনসার সাহাবীদের মধ্যে উজ্জ্বল করে তুলেছে। কোরআনের প্রতি আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অসাধারণ ভালোবাসা। আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু quran তিলাওয়াত, তাহাজ্জুদ নামাজ ও ইবাদতের প্রতি অসাধারণ নিষ্ঠার জন্য বিখ্যাত ছিলেন। তিনি দীর্ঘ রাত অবধি নামাজে quran তিলাওয়াত করে কাটাতেন। তার আল্লাহর প্রেম এত গভীর ছিল যে যুদ্ধের ময়দানে পাহারার দায়িত্ব পালনকালেও তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। শত্রুর তীর তার শরীরে বিদ্ধ হলেও তার নামাজে ছেদ ঘটত না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন, আব্বাদ ইবনে বিশর তাদের অন্তর্ভুক্ত যাদের নিয়ে ফেরেশতারা গর্ব করে। ইবনে আব্দিল বার আল ইস্তিআব দারুল জিল হাদিস নাম্বার 1167, বৈরুত হাদিস নাম্বার 1992। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে তাহাজ্জুদ নামাজ আদায় করছিলেন। এ সময় আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর quran তিলাওয়াতের আওয়াজ শুনে বললেন, আয়েশা, এটা কি আব্বাদের আওয়াজ? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, হে আল্লাহ, আব্বাদের উপর রহম করুন। সহিহ বুখারী হাদিস নাম্বার 2655।